রবিবার শ্রীলঙ্কার প্রেমাদাসা মাদ্রাসা স্টেডিয়ামে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। সেই ম্যাচ নিয়ে এবার মুখ খুললেন প্রাক্তন ভারত অধিনায়ক তথা সিএবি সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। এই ম্যাচে সূর্যকুমার যাদবদেরই এগিয়ে রাখছেন তিনি। পাকিস্তানের মিস্ট্রি স্পিনার ওসমান তারিক ভারতীয় ব্যাটারের কাছে কোনো ফ্যাক্টরি হবে না বলেই মনে করছেন সৌরভ। গত দুই ম্যাচে ভারতীয় টপ অর্ডারের ব্যর্থতা নিয়েও চিন্তিত নন তিনি। একেবারে পরিসংখ্যান দিয়ে জানিয়ে দিয়েছেন, ভারত শেষ ছাব্বিশটি টি টোয়েন্টি ছাব্বিশ টি টোয়েন্টির মধ্যে পঁচিশটাতেই জিতেছে, তাই রবিবার ভারতকেই এগিয়ে রাখছেন তিনি। ওপেনার অভিষেক শর্মার খেলা নিয়ে তিনি হয়েছেন চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। এই বিধ্বংসী ভারতীয় তরুণ ওপেনার না থাকলেও কোনো অসুবিধা হবে না বলেই মনে করছেন তিনি। সেই সঙ্গে পাক ম্যাচেও গত ম্যাচের দল অপরিবর্তিত রাখা উচিত বলেই মনে করছেন সৌরভ। রিঙ্কু সিংকেও দলে রাখার পক্ষে সৌরভ। পাকিস্তান ক্রিকেটের অধঃপতন নিয়েও মুখ খুলেছেন সৌরভ।
তো করা ডিফিকাল্ট টি টোয়েন্টিতে, কিন্তু ইন্ডিয়া ভালো টিম, ইন্ডিয়াকে হারানো অত ইজি নয়।
তো পাকিস্তানের একজন নতুন স্পিনারকে নিয়ে অনেক কথা হচ্ছে, ওর অ্যাকশন নিয়ে কথা হচ্ছে, বলছে ওকে খেলাও কঠিন হবে অনেক।
না না, কিছু কঠিন, রেগুলার অফ স্পিনার, কিছুই না, একটু দাঁড়িয়ে বল করে আর কিছুই না। Is an out and out off spinner.
দাদা
India ভালো খেলবে স্যার।
বরুণ
বরুণ চক্রবর্তী, বুমরা, আর্শদীপ,
আর্শদীপ, হার্দিক, শিবম দুবে
হার্দিক, শিবম দুবে
আগের ম্যাচে ছিল, আগের দুটো ম্যাচে ছিল।
এই টিমই খেলবে। কোথায় খেলা, কোথায়?
কলম্বো কলম্বো।
প্রেমাদাস, প্রেমাদাস, প্রেমাদাস স্পিন ফ্রেন্ডলি না না না
প্রেমদাস, এসএসসি তে
তো কুলদীপকে নেওয়া উচিত, মানে রিঙ্কুর জায়গায় কি কুলদীপকে নেওয়া উচিত?
দাদা, কুলদীপকে কি নেওয়া উচিত?
রিঙ্কু তো সেরকম ভাবে কিছু এখন অব্দি করতে পারেনি, চান্সটাও।
না, মনে হয় না হবে, কারণ ব্যাটিং ব্যালেন্সও আছে তো একটা। আর টপ অর্ডারে কে বল করবে?
আর একটা হার্দিক আর ইয়ে শুরু করেছে আর্শিক।
হার্দিক তো স্পিন স্পিন অপশন টপ অর্ডারে নিয়ে অভিষেক শর্মা করে, তিলক বর্মা করে,
হ্যাঁ,
তিলক বর্মা পার্ট টাইম হয়েছে।
তিলক বর্মা পার্ট টাইম। আমার মনে হয় সেম টিমই
আমরা যদি দেখি যে যদি দুটো ম্যাচ দেখি, আগের দুটো ম্যাচ একজন দুজন ব্যাটার কিন্তু উতরে দিচ্ছে, বাদ বাকি ব্যাটিং কিন্তু ইন্ডিয়ার হচ্ছে না। প্রথম ম্যাচে সূর্যকুমার, পরের ম্যাচে কিন্তু
আগের ম্যাচেও কলাপস হয়েছে
কুড়ি ওভারে এক দুজনই লাগে।
না, কিন্তু পাকিস্তানের এগেনস্টে মানে আপনার মানে তোমার ইউএসএ অ্যান্ড নামিবিয়ার এগেনস্টে এরকম ব্যাটিং, তো পাকিস্তানের বোলাররা
না না, ইন্ডিয়া ভালো খেলবে। ইন্ডিয়া লাস্ট ছাব্বিশটা টি টোয়েন্টির মধ্যে পঁচিশটা জিতেছে।
দাদা,
দাদা,
এটাই কি ব্যাটিং অর্ডার?
পাকিস্তান
এটাই কি বেস্ট কম্বিনেশন ব্যালেন্স সব
অভিষেকের না থাকাটা কি ফ্যাক্টর হবে?
ইন্ডিয়া ভালো টিম।
দাদা পাকিস্তানের আহ, পাকিস্তান ইন্ডিয়াতে ম্যাক্সিমাম টাইম ইন্ডিয়া জিতেছে এবং তুমি এতদিন আহ, খেলেছো, তোমার কি মনে হচ্ছে সেই ডিফারেন্সটা আরো বেড়ে যাচ্ছে দুটো টিমের মধ্যে?
ইন্ডিয়া খুব ভালো টিম।
দাদা, অভিষেক না থাকলে কি সেটা ফ্যাক্টর হতে পারে?
তাহলে ভারত পাক
একজনই এই টিমে ম্যাটার করে। পাকিস্তান কোয়ালিটি অফ ব্যাটসম্যানশিপ, আমাদের সময় ইনজামাম, সাইদ আনওয়ার, ইউসুফ, আজিম, ওয়াকার, it was a different team. এই টিম নেই, এই প্লেয়ার তো বারবার হবে না, তখন ছিল, এখন নেই।
বাবর আজমের ফর্ম নিয়ে অনেক কথা হচ্ছে, ক্রিটিসাইজ করা হচ্ছে।
এদের মধ্যে ভালো প্লেয়ার না, Can't compare past Pakistan.